চুরির গ্যাংয়ের মহিলা পান্ডাকে গ্রেপ্তার করলো এনজেপি থানা। নজর ঘেরাতে কোলে থাকা ছোট শিশু, আর সেই শিশুকে হাতিয়ার করেই নিমিষে ঘরে ঢুকে হাত সাফাই করে উধাও। এমন মহিলা গ্যাং এখন শিলিগুড়ির অলিতে গলিতে। এমনই এক গ্যাংয়ের সদস্য কোলে ছোট্ট দুধের শিশু, আরও একটি 8-9 বছরের শিশুকে সঙ্গে নিয়ে সুকান্ত পল্লীর একটি বাড়িতে ঢুকে নিমিষে আলমারি খুলে 5000 টাকা নগদ ও সোনার অলংকার নিয়ে চম্পট দেয়। গত রবিবার দিন দুপুরে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। চুরির সমস্ত চিত্রই ধরা পড়ে এলাকায় থাকা সিসিটিভি ফুটেজে। সেই সিসিটিভি ফুটেজে ভিডিওতে তদন্তে নামে এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। গত মঙ্গলবার সাউথ কলোনি থেকে গ্রেপ্তার করা হয় খুশবু দামি নামে এক মহিলাকে। ধৃত চম্পটসারী ইরানি বস্তির বাসিন্দা বলে জানা গেছে। তবে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করতে পারেনি পুলিশ। বুধবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে 5 দিনের রিমান্ডের আবেদন জানিয়েছে পুলিশ। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কংক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।